আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ পহেলা রমজান দু হাজার বাইশ রোজ রবিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা পাটির হাটে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে পাট আজকের হাটে একদম কম, বলতে অনেক কম পরিমাণে আছে আজকে পাট। তো এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে পাটের বাজার মূল্য কেমন চলছে। দর্শক বন্ধুরা, গতকালকে আমরা বনগ্রামের হাটে গেছিলাম। বনগ্রামের হাটে গিয়ে হাটে পাট পাইছিলাম না অবশ্য, আপনাদের একটা গাড়ি লোডের ভিডিও দিছিলাম এবং দামটাও জানিয়ে দিয়েছিলাম। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একটা পাট দেখতে পাচ্ছেন, এই পাটটি কিন্তু আজকের বাজারে একদম ক্রিম পাট, সাদা ধপধপ করতেছে। এটা এটা একদম মাথার পাট দেখতেছি।
দেখছেন
এটা কত বিক্রি করলেন ভাই?
তিন হাজার।
এটা তিন হাজার। এটা তো নিম্ন কোয়ালিটি, এটা এটা তো তিন হাজার হবেই।
দানাটা কি দেখছেন?
দানা আছে কোন ঠিক আছে, কিন্তু এটা তো নিম্ন কোয়ালিটির, কালার খুব একটা ভালো না তো।
বুধবারের দিন সুদান গেছিলাম ওদের রেজওয়ালদা, সাতশো গ্রাম পাট এক কেজি কম দিলে।
তাহলে
আমার এই মুসলমানের ভিতরে আমার মুসলমানের এই পরিস্থিতি খারাপ হয়ে গেছে, খালি দিদির ভিতরে কোনো ইমান নাই।
দেন আপনার আপনার গত হাটে আপনি বলছিলেন যে মামা একজনের দাম কম নেন।
আর আমার এই আতাই আতাইকুলি আতাইকুলি আমরা বাদই দিছি বেশিরভাগ হলে পাট কিনার হলে আনার বেশিরভাগ বাদ দিছি এইরকম।
না না না, আপনি দেখেন আপনি
কিছু কিছু মুটি আছে, কিছু কিছু কুলি আছে, ওই এই যে কষিয়ে দেয় এইরকম।
এইবার আসেন।
আর ওই কুলি কলি যে দাদা সাতশো গ্রামের আপনি শিখতে পারবেন না, আপনার মধ্যে সবটা বড় বেদাল, সবটা বড় শয়তান হলে আপনারা।
এই ভাইজান, হ্যালো, এই পাটগুলো কি আপনার?
হ্যাঁ, আমার দশ মন ভাত আছে, হ্যাঁ
কয় মন পাট এখানে? দশ মন। কত দাম বলতেছে আজকের বাজারে?
সাড়ে বত্রিশশো দাম করছে।
সাড়ে বত্রিশশো বলছে।
হ্যাঁ বলছে।
ও যাই হোক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাইজানের দশ মন পাট গাড়িতে আছে, সাড়ে বত্রিশশো বলতে বত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম বলছে। এই যে এই ব্যাপারী ভাই বত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম বলছে। তো যাই হোক, আমরা সর্বোচ্চ দাম জানবো ব্যাপারী ভাইদের কাছ থেকে অথবা বিক্রেতা ভাইদের কাছ থেকে। তো সুপ্রিয় দর্শক, আমরা সমস্ত বাজার ঘুরে বিক্রেতা ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে জানতে পারলাম আজকের বাজারও গতকালকের বাজার দরের সমান আছে। বলতে গতকালকে যে আমরা বত্রিশশো পঞ্চাশ টাকা ষাট টাকা পর্যন্ত শুনছিলাম, তো আজকে বত্রিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ শুনছি।